Rucsu নির্বাচনের ফলাফল ঘোষণার একদিন পর ছুটির দিন হলেও রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও শিক্ষার্থীরা কুশল বিনিময়ের পাশাপাশি জয় পরাজয়কে ভুলে জমিয়ে আড্ডা দিয়েছেন। ক্যাম্পাসে সহ অবস্থান এবং একসাথে চলার ব্রত নিয়েই আগামী দিনের শিক্ষার্থীদের কল্যাণে কাজ করে যেতে চান তারা। শনিবার সন্ধ্যার পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবাস বাংলাদেশ মাঠে এই মিলন মেলার আয়োজন করা হয়। মেলায় অংশ নেন পরাজিত প্রার্থীরা, তবে বিজয়ীরা ছিলেন অনুপস্থিত। নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে ছাত্র শিবিরের জিএস পদপ্রার্থী ফাহিম রেজাকে পরাজিত করে বিজয়ী সাবেক সমন্বয়ক স্বতন্ত্র প্রার্থী সালাউদ্দিন আম্মার বলেন, বিশ্ববিদ্যালয়ের সার্বিক উন্নয়নে ও শিক্ষার্থীদের কল্যাণে সহ অবস্থান নিশ্চিত করার পাশাপাশি সৃজনশীল দৃষ্টান্ত স্থাপন করতে চাই। একই সাথে সকল প্যানেলের ইশতেহার পর্যালোচনা করে সময়োপযোগী পদক্ষেপ নিতে চাই।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আস্থার জায়গাটা যেন অক্ষুণ্ণ রাখতে পারি, যেভাবে যেই সম্মানটা নিয়ে ওই জায়গাটায় যাচ্ছি, এক বছর পরে যেন এই সম্মানটা নিয়েই ওখান থেকে বের হয়ে আসতে পারি, এটাই আসলে সব থেকে বড় চাওয়া। আমি কল্পনাই করতে পারি না যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এত ভালোবাসা দিবে এবং তাদের কাছে আসলে ম্যান টু ম্যান তো রিচ করা পসিবল হয় না, একা মানুষ, তো তারাই খুঁজে নিয়েছে আমাকে। ইনশাল্লাহ আমি তাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমি শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়েই কাজ করব। জিএস বা যত ক্যান্ডিডেট ছিল প্রত্যেকের ইশতেহারগুলো নিয়ে আমরা একসাথে বসবো, বসে পর্যালোচনা করব, করে প্রত্যেকটা ইশতেহার তো শিক্ষার্থীদের কল্যাণে, শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য বা শিক্ষার্থীদের কোন পজিটিভ একটা বিষয় সবগুলো ইশতেহারই, তো সেই ইশতেহারগুলো পর্যালোচনা করে একসাথে করে সবগুলা নিয়ে কাজ করব। অর্জনের মানে দ্বন্দ্ব বা কোনো ধরনের বিভেদ হওয়ার কোনো সুযোগ নেই, আমাদের কাছে সবাই সমান, হয়তোবা একজন একটা ভ্যালিড পজিশন পাইছে আর সবাই তার পরামর্শদাতা হিসেবে কাজ করবে আর কি। শিক্ষার্থীরা চাইছে, আর শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে কাজ করতেছে। এখানে আপনি আমাকে শিবির বলতে পারেন, দল বলতে পারেন, শাহবাগী বলতে পারেন, অ্যাজ ইউজুয়াল আপনি যেটা মানে আপনার ইচ্ছা। তবে আমি শিক্ষার্থীদের জন্য যেটা করতেছি এটাই আমার পরিচয়। আমার পরিচয় আমি ব্যক্তি সালাউদ্দিন আমার, আমার পরিচয় আজকে থেকে আমি নির্বাচিত সাধারণ শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত সাধারণ সম্পাদক রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের।
নির্বাচনে ছাত্রদলের পরাজিত ভিপি প্রার্থী শেখ নুরুদ্দিন আবির বলেন, দীর্ঘ সতেরো বছর ছাত্রদল সাংগঠনিক তৎপরতা চালাতে পারেনি, সে কারণে সফলতা আসেনি। তবে আগামীতে যাতে বিজয় নিশ্চিত করা যায়, আমরা সেজন্য কাজ করে যাব।
এই আয়োজনের মাধ্যমে আমরা শিক্ষার্থীদের প্রথমত শিক্ষার্থীদের বার্তা দিতে চাই যে আমরা কিন্তু নির্বাচনের আগে কথা দিয়েছিলাম যে আমরা নির্বাচনে জিতি বা হারি, আমরা সকলে একসাথে থেকে একটি সম্প্রীতির শিক্ষার্থী বান্ধব রাবি গড়ে তুলব। আমরা কিন্তু এই বার্তাই পৌঁছে দিলাম যে আমরা কিন্তু এক আছি, একসাথে আপনাদের কল্যাণে কাজ করে যাব। আর দ্বিতীয় বার্তাটি দিতে চাই আমাদের যারা বিজয়ী প্রার্থী হয়েছেন, সেই বিজয়ী প্রার্থীদের যে আপনাদের যে কোনো প্রকার আপনাদেরকে আমরা অভিনন্দন জানিয়েছি, আপনাদেরকে আমরা স্বাগত জানিয়েছি। আপনাদের শিক্ষার্থী বান্ধব কাজ করার ক্ষেত্রে যে কোনো প্রকার সাহায্য সহযোগিতা যদি লাগে আমরা আপনাদের পাশে আছি, আমরা শিক্ষার্থীদের কল্যাণে আপনাদের পাশে আছি, থাকবো। এবং একটি কঠোর বার্তা দিতে চাই যে আপনারা যদি আপনাদের যে ইশতেহার এবং আপনাদের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি থেকে আপনারা বিচ্যুত হন, আমরা কিন্তু সকলে একসাথে আপনাদেরকে প্রতিহত করব।
আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা এখানে আমরা যারা হেরে গেছি তারা একাত্রিত হব, একটু ভালো সময় কাটাবো।
প্রচারণা চলাকালেও আমি বলেছি যে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ, আমাদের যে মানসিকতা, আমাদের যে সম্প্রীতি, সেটি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাথে আপনারা তুলনা করলে পারবেন না, এটা তুলনা করা যাবে না।
এই ভালো সময়টা মিডিয়াতে যেতে হবে বিষয়টা এরকম না।
আমরা আলাদা সংস্কৃতির এবং আলাদা মানসিকতার।
এদিকে Rucsu নির্বাচনে বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে বিজয়ী স্বতন্ত্র প্রার্থী তোফায়েল আহমেদ তোফা জানান, সকলের দোয়ায় আমার এই ভূমিধস বিজয়, এই বিজয় আমি সকল শিক্ষার্থীর জন্য উৎসর্গ করেছি এবং তাদের জন্যই কাজ করে যেতে চাই।
কিন্তু আমি চাইবো আমার সাথে বিজ্ঞান এবং প্রযুক্তি সম্পাদকে আরও যিনারা রয়েছে তাদের প্রত্যেকের ইশতেহারের একটা সমন্বিত এবং সর্বপ্রথম আমি এটা এনশিওর করব যে কোনো একজন ছাত্র যাতে বাদ না যায়, তাদের সমস্যাগুলা খোলা মনে বলতে। তাদের জন্য আমরা এমনভাবে, আমি নেতা হয়ে যাইনি, আমাকে প্রতিনিধি বানানো হয়েছে। আমরা কাজের লোক, আমরা কাজের মানুষ। তারা তাদের কাজগুলা, তাদের পাওনাগুলো আমাদের কাছে এসে বলবে, আমরা তাদেরকে সহযোগিতা করব। এটাই হচ্ছে আমাদের রাকসুর কেন্দ্রীয় সংসদের যারা রয়েছে সেটা সর্বপ্রথম কাজটা হবে। যেহেতু একটা এআই রেভলিউশনারি যুগ, একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, একটা ইন্টারনেট নির্ভর একটা সময়, আমি আমার ক্যাম্পাসের ওয়াইফাইটাকে নিয়ে, বিশেষ করে রিডিং জোন যেগুলো আছে, হল ভিত্তিক সতেরোটা হল বেজের অনেকগুলোতে আমাদের ইন্টারনেট ভিত্তিক সমস্যা আছে, এই জিনিসটাতে আমি সর্বপ্রথম হাত দিব।
পরাজিত প্রার্থীরা জানান, Rucsu নির্বাচনে তারা জয় না পেলেও তাদের মধ্যে কোনো হতাশা নেই, বরং আজকের এই মিলন মেলা তাদের জন্য আনন্দ ও ঐক্যের বার্তা বয়ে এনেছে। এক প্রার্থী বলেন, হারজিত তো নির্বাচনেরই অংশ। আজ আমরা সবাই একত্রে বসেছি মনের আনন্দে, গান আড্ডায় মেতে উঠেছি। এই মিলনই আমাদের ভবিষ্যৎ পথ চালায় নতুন শক্তি দেবে।
কাছের কিন্তু অনেকেই আমার জন্য যে ভালোবাসাগুলোকে প্রকাশ, আমি শুনেছি অনেকের কাছে বলেছে, হয়তো তার বাড়ি থেকে জানিয়েছে যে এশাকে একটা ভোট দিও, বা তার বন্ধু প্রতিবেশী বলেছে। এই ভালোবাসাগুলো এই ভোটের পরে যেই একটা হার, সেটা আমাকে এই ভালোবাসার জায়গাগুলো থেকে কিন্তু অনেক বেশি আনন্দ দিচ্ছে এবং আমি ব্যাপারটা এনজয় করছি যে আমি হয়তো ভোটে জিততে পারিনি, আমি ভালোবাসাগুলো পেয়েছি।
মেলায় একে অপরের প্রতি আন্তরিকতা, বন্ধুত্ব ও ভালোবাসার উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। গান, আড্ডা ও হাসি আনন্দে ভরে ওঠে সাবাস বাংলাদেশ মাঠ। অনুষ্ঠানে উপস্থিত শিক্ষার্থীরা বলেন, এটি শুধু পরাজিত প্রার্থীদের নয়, বরং Rucsu নির্বাচনের গণতান্ত্রিক চেতনা ও সহাবস্থানের এক উজ্জ্বল উদাহরণ। রাজশাহী থেকে বিভাগীয় প্রতিনিধি সুজাউদ্দিন ছোটন, Banglar Gazette.